বন্ধুরা bakkhali হচ্ছে bakkhali র মতো হচ্ছে তোমার bakkhali র মানে মেন গেট। হ্যালো বন্ধুরা, welcome back to my another video. তোমরা দেখছো debjit four K, আর আমি চলে এসেছি bakkhali তে, bakkhali র ভাইব এনজয় করতে। তা আজ হচ্ছে তোমার তেইশে ডিসেম্বর সোমবার। আর এই দেখো আমরা সেই ছোট্ট নদী, নদী বলা ভুল, মানে এটা জল থাকলে আর একটু টান হয়, তো সেই দূরে যেতে হবে আমাদের। আর এই আমাদের গ্যাং এদিকে আছে আরও লোক। আমরা একটা গাড়ি ভর্তি করে এসেছি অনেক দূর থেকে, সেই মুকুন্দপুর থেকে bakkhali তে। আর এই গাড়ি ধরে যাচ্ছে, মানে এই বিচ ধরে হেঁটে যাবো সেই সেই দূরে, কত দূর দেখো লোকেরা, সেই দূরে যাবো। তো চলো তোমার ভিডিও পুরো কন্টিনিউ করতে থাকো, আজ আমরা অনেক এনজয় করবো। প্রায় তোমার পঞ্চাশ ষাট জনের মতো আসা হয়েছে। তো সেখানে গাড়িতে গাড়ি থেকে খাবার দাবার তৈরি করার জন্য রান্নারা রান্না রান্না রেডি করা হচ্ছে। তো আমরা যাবো, আমাদের কটা সামনে তিন চারটে বন্ধু চলে গেছে এগিয়ে, আর এই কটা আছে। চলো চলো ভিডিও কন্টিনিউ করো শেষ পর্যন্ত। এই হচ্ছে আমাদের বাস, এটা হচ্ছে সুবর্ণা বাস। এটা রায়চক থেকে নূরপুর, সরি নূরপুর রোড থেকে ধর্মতলা পর্যন্ত যায়। আর এই বাসে করে আমরা এসেছি। আর এই আমাদের বনভোজনের লোকেরা, আর এখানে রান্না চলছে। চলো কি রান্না হচ্ছে দেখি। এখানে তৈরি হচ্ছে মাংস, আর এখানে রাখা আছে মাছ, এটা আলু ভাজা হয়তো। এখানে ভাত হয়ে গেছে, আর কিছু চাল এখানে করা আছে, আর ভাত করা হবে। আর এখানে তৈরি হচ্ছে তোমার বাঁধাকপি। চলে হচ্ছে ফিস্টির আয়োজন, একটু পরে খাওয়া হবে। আমরা স্নান করতে যাবো এবার। তো বন্ধুরা bakkhali হচ্ছে bakkhali র মতো। আর আমফান হওয়ার কারণে bakkhali তে অনেক কিছু ক্ষতি টতি হয়ে গেছে, তার তার জন্য এখনও মানে পুরোপুরি সুন্দরভাবে সাজানো যায়নি। তার কাল রবিবার চলে গেছে, তাই অনেকটা ভিড় কালকে হয়ে গেছে। আজ সোমবার ভিড় আর অনেকটা কম। আর আমাদের এই পিছনে দেখতে পাচ্ছি এই যে গাড়িটা, আর এই এখানে রান্না হচ্ছে, আর এই গাড়ি, এই গাড়ি ধরে আমরা এসেছি। আর এখন যাবো নদীর দিকে স্নান করতে। তো চলো, হচ্ছে গিয়ে তোমার bakkhali র মানে মেন গেট। এখান থেকে তোমার গাড়ি ফাড়ি ভিতরে যায় আর পিকনিক করার জন্যে গাড়ি এখান থেকে এন্ট্রি করে। আর এই গেট এটা তোমার ওই ঝড়েতেই খারাপ হয়ে গেছে। আর এখানে সব টোটো দাঁড়িয়ে আছে, এগুলো সব ঘুরে দেখানোর জন্য। এটা রাততলা হেভি লাগবে, এখানে ফোয়ারা হয়। এই যে জায়গাটা, নিচে লাইট দেওয়া আছে। আর এই হচ্ছে তোমার bakkhali র মার্কেট। এই জায়গাটা খুব সুন্দর লাগে এই জায়গাটা।
এটা তোমার bakkhali market. এখানে হোটেল হোটেল অনেক কিছুই পেয়ে যাবে তোমরা। যারা প্রথমবার আসছো, ধরো মানে নদীতে স্নান টান করবে, জামা নেই, সব দোকান টোকান সব কিছু পেয়ে যাবে। তারপর খাওয়ার দাওয়ার কোনো অসুবিধা নেই, সব কিছু দোকান আছে। আর এদিকেও অনেক দোকান টোকান আছে, মার্কেট। এই এই সাইডটা অনেকগুলো দোকান আর সেই দূরে তোমাদের সমুদ্র। এটা হচ্ছে এখানকার একটা মন্দির, bakkhali সৈকত ব্যবসায়ী কল্যাণ সমিতি সম্পর্কে। তো এখানে আছে বজরংবলী, তারামা আছে, মা কালী আছে। নিচে এটা কী ঠাকুর ঠিক জানা নেই আমার, যদি কেউ তোমরা জানো কমেন্ট করবে। আর উপরে সম্ভবত এটা ধর্মরাজ হতে পারে। এটা হচ্ছে মন্দির, আর এটা হচ্ছে এন্ট্রি গেট, এইসব দোকানদারি। তো বন্ধুরা এই হচ্ছে সমুদ্র সৈকত, সেই দূরে কত মানুষ চান করছে দেখো। আর এইসব কিউরিও দোকান, অনেক কিছু আইকনিক জিনিস আছে। তখন তোমার একটা মেন জিনিস দেখাই, যেটার জন্য আমাদের বিশেষ আকর্ষণ, সেই I love bakkhali লেখা যেটা। তো এটা সম্ভবত তোমার ইয়াস যে ঝড়টা হয়েছে সেই তাতেই ক্ষতি হয়ে গেছে। I love B এই তিনটে অক্ষর উঠে গেছে। আর এখানে আছে A double K H A L I, অর্থাৎ বিটা বাদে সবটাই আছে। এটা ঝড়ের এফেক্ট এরকম অবস্থা। আর তোমাদের এই সমুদ্র সৈকত দেখতে পাচ্ছ, এই সমুদ্রের ধারে এত কিছু দোকান, কি কিনতে ঢুকেছে দেখা যাক। দাদা bakkhali এসে কেমন আনন্দ করছো
হ্যাঁ, ভালো লাগছে। জিনিসপত্রের দাম মোটামুটি ঠিকই আছে।
তোমার?
আমার একদম ঠিক আছে।
একদম। তো আমরা যেহেতু শীতকালে এসেছি, তাই মানে জলে তো অনেকটা ঠান্ডা ছিল, তাই বেশি চান করতে পারিনি, এক ঘন্টার বেশি। গায়ে কাঁপুনি দিচ্ছে এত ঠান্ডা। সেই মুহূর্তটা তোমার সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ ফোন নিয়ে সমুদ্রে নামিনি আমি, আর তার আগে ফোন রেখে দিয়ে চলে এসেছি। সুন্দর লাগছে, কিন্তু ভিড় আজ ভিড় অনেকটাই কম, অন্য দিনের তুলনায় ভিড় আজ অনেকটাই কম।